golpe goppe probhat।
এখানে গল্প শোনানো হয়।
গল্প শুরুর আগে একটি বিশেষ অনুরোধ, golpe goppe probhat এই চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনাদের ভালোবাসা ও সহযোগিতা একান্তভাবে কাম্য। ধন্যবাদ। নমস্কার, আমি প্রভাত, আর আপনারা শুনছেন golpe goppe probhat। গল্প শুনতে আমাদের সকলেরই ভালো লাগে, সেটি অলৌকিক ভূতের গল্প হোক কিংবা গোয়েন্দা গল্প। তাই গল্পপ্রেমীদের জন্য আবারও একটি নতুন গল্প নিয়ে আমি হাজির হয়েছি। আজকের গল্পটি হল বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প রহস্য। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, নতুন নতুন গল্প পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। শুরু করছি আজকের গল্প রহস্য। আমার বন্ধুর মুখে শোনা এ গল্প। বন্ধুটি বর্তমানে কলকাতার কোনো কলেজের প্রফেসর, বেশ বুদ্ধিমান, বিশেষ কোনো রকম অনুভূতির ধার ধারেন না। উগ্র বৈষয়িকতা না থাকলেও জীবনকে উপভোগ করবার আগ্রহ আছে পুরোদম। সে কৌশলও জানা আছে অবশ্য। সেদিন রাত্রে ঝমঝম করে বৃষ্টি পড়ছিল, নানা রকম গল্প হচ্ছিল গরম চা ও আনুষঙ্গিক খাদ্যের সঙ্গে মজিয়ে। অবশ্য ভূতের গল্পই হচ্ছিল। আমার বন্ধু একটা গল্প বললেন, আশ্চর্য লাগলো গল্পটা। একজন বিজ্ঞানের অধ্যাপক যখন এই গল্পটা করলেন তখন এর একটা মূল্য আছে ভেবেই এই গল্পটা বলছি, তার নিজের কথাতেই বলছি এই গল্প। সে বলতে লাগলেন, সেবার আমি বিএ পরীক্ষা দিচ্ছি। অনার্স পরীক্ষা হয়ে যাবার চার পাঁচ দিন পর ছুটি পাওয়া গেল। কিসের ছুটি তা আমার এতকাল পরে মনে নেই। ভবতারণ ঘোষাল বলে আমার এক বন্ধু ছিল, ওর বাড়ি ছিল বেলঘরেতে। ভবতারণ ক্লাসে খুব পান খেত, ক্লাসের বাইরে ঘন ঘন সিগারেট খেত, অশ্লীল কথাবার্তা বলতো, লম্বা লম্বা কথা বলতো, চালবাজির তো অন্তই ছিল না। তার সঙ্গে আমার খুব বনতো এই জন্য যে আমি নিজেও একজন দস্তুর মতো চালবাজ ছেলে ছিলাম তখন। এখন সেসব কথা ভাবলে হাসি পায়। তারপর যা বলছিলাম, অনার্স পরীক্ষা শেষ হবার দিন ভবতারণ আমায় ট্রেনে নিয়ে গেল ওদের বাড়ি। যাবার সময় ট্রেনে গেলুম, কিন্তু ট্রেন থেকে নেমে অনেকটা হাঁটতে হলো, কারণ ওদের বাড়িটা প্রায় গঙ্গার ধারের কাছে। কিছুক্ষণ ওর বাড়ি থাকার পর হঠাৎ কি একটা বিষয়ে ঘোর তর্কাতর্কি হলো ওর সঙ্গে। এমন চরমে উঠল সে তর্ক যে দুজনের মধ্যে হাতাহাতি হবার উপক্রম। হায় রে সেসব দিন, এই রোদ, এই মেঘ, তখনকার জীবন তাই ছিল স্বাভাবিক। যাই হোক, আমি ভয়ানক রেগে ওদের বাড়ি থেকে সেই সন্ধেবেলায় বেরিয়ে পড়লাম। এমন জায়গায় ভদ্রলোকের থাকতে আছে। ব্যারাকপুর ট্র্যাঙ্ক রোড বেয়ে হন হন করে হাঁটছি কলকাতার মুখে। দিব্যি ফুটফুটে জ্যোৎস্না রাত, মাঝে মাঝে এক আধখানা মোটর দ্রুত বেগে চলেছে কলকাতার দিকে। সম্পূর্ণ নির্জন রাস্তা, একটা মাতাল কুলি ছাড়া আর কোনো লোকের দেখা পায়নি এই পর্যন্ত। হঠাৎ আমার মনে হলো একটা এতটা রাস্তা একটানা হাঁটতে পারবো না, একটু বিশ্রামের দরকার। ডাইনে বায়ে চাইতে কিছু দূরে গিয়ে একটা বাগান বাড়ি দেখে তার মধ্যে ঢুকে পড়লাম। বাইরে থেকেই মনে হয়েছিল এই বাগান বাড়িতে লোকজন কেউ থাকে না, আছে হয়তো এক আধটা উড়ে মালি, তাকে দু চারটে পয়সা দিলে বাগানের মধ্যে বসে একটু বিশ্রাম করতে দেবে। এখন নিশ্চয়ই একটা পুকুর আছে বাগানে, নিশ্চয়ই তার ঘাট বাঁধানো। এমন গ্রীষ্মের দিনে জ্যোৎস্না রাতে পুকুরের বাঁধাঘাটে কিছুক্ষণ বিশ্রাম করবার আনন্দ অনেকদিন পরে হয়তো কপালে জুটে যাবে আজ। বাগানের মধ্যে ঢুকে মনে হলো এ বাগানে লোকজন কেউ বাস করে না, ঘন ঘন কেউ আসেও না। লাল কাকরের পথগুলোর ওপরে এক হাত লম্বা উলু ঘাস, ফুলের ক্ষেত আর আগাছা জঙ্গলে ভর্তি। আরও একটু অগ্রসর হয়ে মনে হয়েছিল এ বাগানবাড়ির খুব বড় লোকের। অন্তত যে সময় এ বাগানবাড়ি তৈরি হয়েছিল সে সময় মালিকের অবস্থা ছিল খুব ভালো। শৌখিনের পরিচয় আছে এর প্রত্যেকটি গাছপালায়, প্রত্যেকখানি ইট পাথরে। আগাছা ভরা ফুলের ক্ষেতের মাঝে মাঝে এখানে ওখানে পাথরের অস্পরি মূর্তি, দু একটার হাত ভাঙ্গা, নাক ভাঙ্গা, অনেক এমন অস্পরি মূর্তি আছে বাগানের এদিকে ওদিকে। কোনোটার পিঠ দেখা যাচ্ছে, কোনোটার মুখ ঝোপের আড়ালে আড়ালে। একটু দূরে গিয়ে বাঁদিকের চওড়া পথ ধরলুম। পুকুরে গিয়ে পথটা শেষ হয়েছে, তবে যে ধরনের পুকুর আশা করেছিলাম এ তা নয়। অনেক কালের পুরনো পুকুর, বাদাঘাট একসময় ছিল, এখন তার মাঝামাঝি প্রকাণ্ড বড় ফাটল ধরেছে। রানার দুপাশে বট অশ্বত্থের গাছ গজিয়েছে, সে ঘাটে নামাও যায় না সিঁড়ির সাহায্যে। এ রাত্রে তো সাপের ভয়ে সেদিকে যেতেই আমার সাহস হলো না।
ঘাটের থেকে কিছু দূরে একখানা বেঞ্চি পাতা। ক্লান্ত শরীরে বেঞ্চির ওপরে শুতেই কখন যে ঘুমিয়ে পড়েছি তা নিজেই জানি না। আমার তন্দ্রা যখন ছুটে গেল তখন অনেক রাত। সামনের দিকে চাইতেই একটা অদ্ভুত সন্দেহ হলো আমার মনে। আমার বেঞ্চিখানা থেকে কিছু দূরে যে অপসরী মূর্তি আমার দিকে পাশ ফিরে দাঁড়িয়ে আছে, সেটির দিকেই ঘুম ভেঙে আমার চোখ পড়ল। সঙ্গে সঙ্গে মনে হলো এতক্ষণ সে মূর্তিটা অন্য কি একটা কাজ করছিল বা অন্যদিকে অন্যভাবে দাঁড়িয়েছিল। আমাকে জাগতে দেখেই সেটি চট করে যেন নিজেকে সামলে নিয়ে আবার আগের ভঙ্গিতে আড়ষ্ট হয়ে দাঁড়িয়ে রইল। আমি অবাক হয়ে সোজা হয়ে বসলাম, চোখ মুছলাম ভালো করে, ঘুমের ঘোর হয়তো, কিন্তু তা বলে তো আমার মনে হলো না। আমি ঘুম ভেঙেই স্পষ্টই দেখেছি ওই পুতুলটা কি একটা করতে যাচ্ছিল। আমার সাড়া পেয়ে সামলে নিয়েছে। সমস্ত শরীর যেন অবশ ও ভারী হয়ে উঠল ক্রমে ক্রমে। ঘুমের ঘোর ভালো কাটেনি, রাস্তায় হাঁটবার ইচ্ছে মোটেও নেই। আবার সেই বেঞ্চিখানাতে শুয়ে পড়লাম। শোয়া মাত্র আবার কখন ঘুমিয়ে পড়েছি তা নিজে আবারও বলতে পারবো না। ঘুম আসার পূর্ব পর্যন্ত কিন্তু একটা কৌতূহল আমার মনে বারবার উকি দিয়েছে। পুতুলটা কি করতে যাচ্ছিল? আমার ঘুম ভেঙে উঠতে দেখে কি করতে ও সামলে নিল? অনেক রাতের ঠান্ডা ফিরফিরে হাওয়ায় আমি গাঢ় ঘুমে অচেতন হয়ে পড়েছি। আবার যখন ঘুম ভাঙল তখন চাঁদ ঢলে পড়েছে পশ্চিম আকাশের গাছপালার পেছনে। ফুটফুট করছে জ্যোৎস্না। তবে পশ্চিম দিক থেকে লম্বা লম্বা গাছের ছায়া পড়েছে ফুলের ক্ষেতে, আগাছার জঙ্গলে। ঘুম ভেঙে উঠেই আমার মনে হলো, আমি প্রথম যখন এ বাগানে ঢুকি তখন বাগানে যা ছিল এখন তা নেই। কোথায় কি একটা পরিবর্তন হয়েছে বাগানের। ঘুমের ঘোর যতই ভাঙতে লাগলো আমার মনে এই ধারণা ততই বদ্ধমূল হতে লাগলো। আগে যা ছিল তা এখন যেন নেই, কি একটা বদলে গিয়েছে, অথচ কি সেটা বুঝতে পারছি না। কি বদলে গেল কোথায়? হঠাৎ আমার চোখ পড়ল সামনে। চোখ ভালো করে মুছলাম, পরিবর্তন হয়েছে ওই ওখানেই।
কিন্তু কি পরিবর্তন, কি বদলে গেল? এক মিনিট কি দেড় মিনিট কেটে গেল, সঙ্গে সঙ্গে সারা দেহে বিদ্যুতের মতো স্রোতের মতো বয়ে গিয়ে আমাকে সম্পূর্ণ আড়ষ্ট ও অবশ করে দিয়ে আসল সত্যটি আমার চোখের সামনে ফুটে উঠল। ওই উচ্চ বেদিকার উপর বসানো সেই অপসরী পুতুলটা কোথায় গেল? বেদিকা খালি পড়ে আছে, পুতুলটি নেই। প্রথমটা যেন বিশ্বাসই হলো না। সত্যি কি ওখানে অপসরী মূর্তিটি ছিল? অন্য জায়গায় ছিল হয়তো, আমিই ভুল দেখেছিলাম। কিন্তু তা কি কখনো হয়? পাথরের অত বড় পুতুলটা গভীর রাত্রে কে নিয়ে যাবে? কিন্তু এই অপসরী মূর্তি তো অন্যদিকে চেয়ে কি একটা করতে যাচ্ছিল, আমি ঘুম ভেঙে দেখেছি সেটা। এই বেদিকার ওপরেই তো সেই পুতুলটি ছিল, না থাকলে আমি এই মূর্তিটা দেখলাম কি করে? বেশ মনে আছে, প্রথমে এই বেঞ্চিতে শুয়ে পুতুলটা আমার চোখেই পড়েছিল প্রথম। আমার দিকে ওর পাশ ফেরানো ছিল। এও ভেবেছি এই ধরনের পুতুল কি ইতালি থেকে আসে না এ দেশেই তৈরি হয়? এত সব একেবারেই ভুল হয়ে যাবে। কিন্তু তা যদি না হয় তবে সেই অপসরী মূর্তি বা যাবে কোথায়? এত রাত্রে কে উঠিয়ে নিয়ে গেল মূর্তিটা? চোরে নিয়ে গেল কি? তাই যদি হয়, এতকাল এই বাগানে অরক্ষিতভাবে পড়ে আছে, এতদিন কেউ চুরি করলো না কেন? আর আজ একজন জলজ্যান্ত মানুষ শুয়ে আছে সামনের বেঞ্চিতে, আজই চোর এসে এত বড় ভারী মূর্তি চুরি করে নিয়ে যাবে? না, তাও সম্ভব বলে মনে হয় না। কেন জানি না আমার কেমন ভয় হলো, গা ছমছম করতে লাগলো। রাত আর বেশি নেই, এ বাগানে শুয়ে থাকার দরকার নেই বাবা, আস্তে আস্তে কলকাতা মুখো হাঁটা দিই। যেমন একথা মনে আসা অমনি আমি বেঞ্চি থেকে উঠে পড়লাম। পুকুর ঘাটে নেমে চোখে মুখে জল দিয়ে নেব বলে ঘাটের দিকে যাচ্ছি, এমন সময় আবার অবাক হয়ে দাঁড়িয়ে রইলাম। বাধা ঘাটের ঠিক ওপরেই আমলকি তলায় যে স্ট্যাচুটা ছিল সেটা কই? সেটার হাত ভাঙ্গা ছিল বলে আরও বেশি করে আমার দৃষ্টি আকর্ষণ করেছিল। ওই তো তার বেদিটা শূন্য পড়ে আছে। মনে কেমন সন্দেহ হলো। বাগানের চারিদিকে চেয়ে দেখলুম কত পুতুল ছিল এখানে ওখানে, বনের ঝোপের মধ্যে, ঝোপের আড়ালে। সাদা পাথরের পুতুলগুলো ফুটফুটে জ্যোৎস্নায় ঝকঝক করছিল। এখানে তেমনি সাদা জ্যোৎস্না বাগানের সর্বত্র। কিন্তু কই সেই অপসরী পুতুলগুলো? একটা তো নেই।
এক রাত্রে কি বাগানের সব পুতুল চুরি হয়ে গেল? এই রাত্রিটার জন্যই কি চোরেরা অপেক্ষা করছিল? আশ্চর্য! বোকার মতো চারিদিকে চেয়ে চেয়ে দেখতে লাগলাম। এতক্ষণে বুঝলাম, ঘুম ভেঙে উঠে যে ভাবছিলাম বাগানের কোথায় কি পরিবর্তন হয়েছে, সে হলো এই পরিবর্তন। বাগানময় এই মস্ত পরিবর্তনটা সাধিত হয়েছে আমার ঘুমের মধ্যেই। ততক্ষণে পায়ে পায়েই আমি গিয়ে পুকুরের বাঁধের ঘাটের ওপর দাঁড়িয়েছি। হঠাৎ পুকুরের জলের দিকে চাইতে আমার কেমন যেন হয়ে গেল। সারা শরীর দোল দিয়ে উঠল ভয়ে বিস্ময়ে। বাগানের সব অপসরী মূর্তিগুলো বা পুতুলগুলো জলে নেমে সাঁতার দিচ্ছে, দিব্যি সাঁতার দিচ্ছে, এপার ওপার যাচ্ছে। কিন্তু একটা জিনিস আমি স্পষ্ট দেখতে পেলাম, সেগুলো জীবন্ত হয়ে ওঠেনি, আড়ষ্টভাবেই পুতুল রূপেই সাঁতার দিচ্ছে। এইখানে আমাদের মধ্যে কোনো এক বন্ধু প্রশ্ন করলে, আপনি স্পষ্ট দেখতে পেলেন? অধ্যাপক বন্ধুটি আমার মুখের দিকে চেয়ে বললেন, অনেক দিনের কথা হয়ে গেল বটে, কিন্তু আমি আজও ভুলিনি সে রাত্রের কথা। সে দৃশ্য আজও দেখছি চোখের সামনে, মাঝে মাঝেই যেন দেখি ওই দৃশ্য আমি। বিশ্বাস করা কি না করা অবশ্য আপনাদের ইচ্ছে, আমি আমি কাউকে বলিও নি বিশ্বাস করতে। আমি বললাম, সিদ্ধি টিদ্ধি খেয়েছিলেন নাকি বন্ধুর বাড়িতে বেলঘরেতে? বন্ধুটি বলল, আমি ওসব ছুতাম না তখন, এখনও তাই, বিশ্বাস করুন এ কথাটা আমার। তারপর আমরা বললাম, আপনি বলতে থাকুন। বন্ধুটি গল্প আরম্ভ করল। তারপর চুপ করে দাঁড়িয়ে এক দৃষ্টে সেদিকে চেয়ে রইলাম। আমার মনে হলো আমি পাগল হয়ে গিয়েছি কিংবা আমার কোনো শক্ত রোগ হয়েছে। যা দেখছি এসব কি? বেশ মনে আছে পশ্চিম দিকের পাঁচিলের গায়ে একটা তাল কি নারকেল গাছ ছিল। চাঁদ তখন গাছটার ঝাঁকড়া মাথার ঠিক আড়ালে। সে ছবিটা বেশ মনে আছে আমার। আবার তখনই চোখ নামিয়ে পুকুরের দিকে চাইলাম। সেখানেই সেই অদ্ভুত অস্বাভাবিক দৃশ্য। সব সাদা সাদা বড় মরমর মূর্তিগুলো জীবন্তর মতো জল কেলি করছে পুকুরের জলে। আমার আমার মাথা যেন ঘুরে গেল। নিজের উপর কেমন একটা অবিশ্বাস হলো। সেখান থেকে মারলাম টেনে এক ছুট, একেবারে সোজা দৌড় দিয়ে ফটকের কাছে এসে যখন পৌঁছেছি তখন আমার মনে হলো, অবশ্যই হলফ করে বলতে পারবো না সত্য কি না, তবে আমার মনে হলো যেন অনেকগুলো মেয়ে খিলখিল করে একযোগে হেসে উঠল। হাসির একটা ঢেউ যেন আমার কানে এসে পৌঁছলো। পরক্ষণেই আমি আবার এক ছুটে ব্যারাকপুর ট্যাঙ্ক রোডের ওপর এসে পড়লাম।
এবার আপনারা যে প্রশ্ন করবেন তা আমি জানি, সেখানে আর আমি গিয়েছিলাম কিনা। গিয়েছিলাম, পরদিনই গিয়েছিলাম, একা নয়, তিনটি বন্ধু সঙ্গে করে। গিয়ে দেখলাম পুরনো ভাঙ্গা বাগান বাড়ি, আগাছার জঙ্গলে ভরা ফুলের ক্ষেত, কতগুলো হাত ভাঙ্গা নাক ভাঙ্গা অপসরী পুতুল এদিকে ওদিকে বনজঙ্গলের আড়ালে পাথরের বেদির উপর দাঁড় করানো। কোথাও কোনো অস্বাভাবিকতার চিহ্ন নেই। হঠাৎ আমার এক বন্ধু আমাকে ডাক দিল, ঘাটের উপরে আমলকি তলায় যে হাত ভাঙ্গা পুতুলটি দাঁড়িয়ে আছে, একটা মোটা বিছুটি লতা মাটি থেকে গজিয়ে উঠে সেটার দুখানা পা আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রেখেছে। অন্তত এক বছরের পুরনো লতা। গত বর্ষায় এই বিছুটি লতাটা গজিয়েছিল মনে হয়। লতাটার কোথাও ছেঁড়া নেই, ভালো করে পরীক্ষা করে দেখা গেল। অথচ আমি হলফ করে বলতে পারি এ পুতুলটাও কাল জলে নেমেছিল। অন্তত এই বেদিটা আমি কাল খালি দেখেছি। এ ঘাটের ধারেই তো আমি দাঁড়িয়েছিলাম। বন্ধুরা বললেন,
তাহলে বিছুটি লতা এমন করে থাকে কি করে? এই জড়ানো তো এক বছরে জড়ানো, রাতারাতি তো গাছটি গজায়নি।
ওদের যুক্তি অকাট্য। কি উত্তর দেব ওদের? আমার নিজেরই যখন ক্রমশ অবিশ্বাস হচ্ছে আমার নিজের ওপর।